Hello viewers, কেমন আছেন সবাই? আমাদের ইউরো ট্রিপের চতুর্থ পর্বে সবাইকে স্বাগতম। আগের পর্বগুলো দেখতে চাইলে উপরের লিঙ্কে কিংবা ডেসক্রিপশনে ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কিভাবে আমাদের travel vlog আরও ভালো করতে পারি সেই ব্যাপারে কোনো পরামর্শ কমেন্টে জানালে উপকৃত হব। আজকের পর্বে থাকছে আমাদের ফ্রান্স থেকে Switzerland এ অসাধারণ ট্রেন ভ্রমণ, হোটেলে রান্না করে খাওয়া, ছবির মতো অবিশ্বাস্য সুন্দর Interlaken শহর দেখা আর তার উৎসবমুখর রাস্তায় ঘোরাঘুরি করা। সবশেষে রয়েছে বিখ্যাত পরিচালক Yash চোপড়ার স্ট্যাচু আর তার আশেপাশে Bollywood এর বিখ্যাত মুভিগুলোর শুটিং স্পট ঘুরে দেখা। সাথে থাকবেন আশা করি। প্যারিসে 4 দিন কাটানোর পর রওনা দিলাম Switzerland এর উদ্দেশ্যে। এ কয়টা দিন এত ব্যস্ত ছিলাম যে বারবার মনে হচ্ছিল আরও লম্বা সময়ের জন্য আসা উচিত ছিল, তাহলে একটু ধীরে সুস্থে ঘুরে বেড়ানো যেত আর বিশ্রামও করা যেত। বিশাল সাইজের একটা উবার ভাড়া করে রেল স্টেশনে চলে গেলাম। স্টেশনের নাম প্যারিস গেয়ার ডে লিওন, প্যারিসের অন্যতম বৃহৎ আর ব্যস্ত station.
We're at the train station right now. Pretty good. The trains here goes one country to another country.
ইউরোপে এটা বেশ সুবিধা, এক দেশ থেকে আরেক দেশে সহজেই ট্রেনে করে চলে যাওয়া যায়।
We got this place, La Croissanterie. Looks like we have a lot of options here.
স্টেশনে শেষবারের মতো প্যারিসের বিখ্যাত ব্যাগেট আর কিছু বেক করা সুস্বাদু খাবার খেয়ে নিলাম।
Laptops. Good morning.
We stayed up until 12.
We have so many luggages. It's challenging to go one place to another place in Europe with so many stuff.
My luggage.
স্টেশনে একটা ব্যাপার বেশ অবাক লাগলো, রীতিমতো অফিসিয়ালি ঘোষণা করা হচ্ছে স্পিকারে, সবাই যেন মোবাইল, মানিব্যাগ, লাগেজ সাবধানে রাখে, তা না হলে যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে। মনে মনে চিন্তা করছিলাম, ভাগ্যিস গত কয়েকদিন প্যারিসে আমাদের কিছু চুরি বা পকেটমার হয়নি। পরক্ষণেই হেসে উঠলাম, সারা জীবন বাংলাদেশে ভিড়ের মধ্যে চলাফেরা করে বড় হয়েছি, আমাদের পকেটমারে এত সাহস কার? বরাবরের মতোই লাগেজ সমেত ট্রেনে ওঠা যেন একটা যুদ্ধ।
I have to carry this all in. Hard work.
তবে এবারের ট্রেনটা বেশ বড় আর ভেতরে অনেক লাগেজ রাখার জায়গা। গতিবেগ ঘন্টায় প্রায় 200 মাইল। এই হাই স্পিড ট্রেন খুব সহজেই ফ্রান্সের সাথে Switzerland কে যুক্ত করেছে।
Look at everything. We are officially in the train and it has started moving. I see another train. Can you do it again? It starts. Is it showing? Yes. He's trying to find. He's playing a Find the Alien game. Mommy, by the way, I'm just drawing what I saw earlier because I can't. The train keeps moving so fast. That's this. How did I ruin it, huh? Because you made it ugly now.
এই 3 ঘন্টার ভ্রমণ প্রায় পুরোটাই ফ্রান্সের সীমানার ভেতরে। তাতে প্যারিসের বাইরে ফ্রান্সের অন্যান্য অংশগুলো কেমন একটা ধারণা পেলাম।
Ihnen eine angenehme Reise.
Ladies and gentlemen, good afternoon. Welcome on board this TGV Lyria to Basel. The bar buffet in the middle of our train is now open. We wish you a pleasant journey.
Me too. Especially with my greasy hands. <laughs>
আমরা নেমে গেলাম Switzerland এর Basel শহরে। ওখানে 1 ঘন্টা যাত্রা বিরতি দিয়ে আর একটা ট্রেন ধরতে হবে।
Our train got delayed, so now we had to wait 1 hour to get on this train. And now we're going to straight to Interlaken West.
So now we're going to go from Basel to Interlaken, right?
Yeah. It's 17:55, so
নতুন দেশ, তাই লোকাল কিছু কারেন্সি কনভার্ট করে নিলাম। সুইস ফ্র্যাঙ্কের নোট দেখে জিদান তো হাসতে হাসতে শেষ। আমি নিজেও কখনো এত রঙিন ক্যাশ দেখিনি।
Zidan likes this. Zidan, show us the money. Colorful money here at Swiss franc.
There's
Show us the green one. This is so beautiful. 50, 20, 20, right?
Yeah, 220.
Yeah.
55.
Yeah, let's go.
Let's go show
France থেকে Switzerland এ প্রবেশ করার সাথে সাথে একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করলাম। সব কিছু কেমন যেন রিল্যাক্সড এখানে। প্যারিসের মতো অনেক মানুষ এখানে ব্যস্ত হয়ে চলাফেরা করছে না। সবার চোখে মুখে কেমন একটা শান্তি আর খুশি খুশি ভাব। ট্রেনগুলো অনেক ভালো। আমাদের লাগেজ টানাটানি করতে বা রাখতে কোনো সমস্যাই হলো না। প্যারিসে যেমন টিকিট চেকার পুলিশের মতো হাবভাব নিয়ে ঘুরে বেড়াচ্ছিল কিংবা কিছু জিজ্ঞেস করলে বিরক্তির চাহনি দিচ্ছিল, এখানে তার উল্টো। আমরা ভুল কম্পার্টমেন্টে বসায় সুন্দর করে নিজেই দেখিয়ে দিয়ে আসলো। তার উপর বারবার নিশ্চিত করছিল যেন আমরা ভুল স্টেশনে নেমে না যাই। মোট কথা, প্যারিসের শিল্প সংস্কৃতির মাঝে মন্ত্রমুগ্ধের মতো ডুবে থাকলেও Switzerland আমাদেরকে অন্যরকমভাবে মোহিত করা শুরু করলো একদম প্রথম থেকেই। একটু পরেই আমরা বুঝতে শুরু করলাম কেন Switzerland এর প্রশংসায় দুনিয়ার সবাই পঞ্চমুখ। ট্রেনের বিশাল জানালা দিয়ে একের পর এক দৃশ্য ভেসে আসছে আমাদের সামনে, আর আমরা হা করে গিলছি সবাই। ইমারা তো চিৎকার করে বলে উঠল, এটা তো একেবারে এআই আর্ট। পাহাড়, নদী, মাঠ, ফসল, গরু, কি নেই সেখানে। This is something.
There's like a lot of them.
Look outside.
This is
Imara, look, we're in the camera.
You're tell how beautiful this is. It looks like AI.
Look, Zidane is also taking pictures.
To be at our hotel. I bet this is even fancier than a Disney hotel. Because this could be luxury. Hey! But look at all those trees. Like, how do they grow so squished? But look, you always imagine this and like you try to draw something like this, and then like you try layering the mountains. Wait, look at the boat. <laughs> People are walking here. This would be. What if we had a picnic here? This would be the ultimate picnic.
ট্রেনটা এতই ভালো যে আমরা একটা প্রাইভেট কম্পার্টমেন্ট পেয়ে গেলাম, আর তার পাশেই ছিল খাবারের ব্যবস্থা। Behind me there is a food court or food compartment. Not too crowded, but even 30 minutes ago this whole train was crowded. Probably everyone was coming back from work. This is a local, almost 5:30 p.m. It's cold. I thought it would be neutral temperature. Or
I feel like it tastes good if it's cold. Does it?
No, it's not sweet. It's just
Like butter, right?
just butter.
Well, it is like a butter.
No sugar.
Train's leaving.
Train থামতেই নেমে পড়লাম Interlaken স্টেশনে। তবে নেমে যা দেখলাম তার জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না। ট্রেন আমাদেরকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে। আমরা ভাবলাম আর 10টা স্টেশনের মতোই তো হবে এটা। ট্রেনটা চোখের আড়াল হতেই আমাদের সামনে ভেসে উঠল বিশাল গাঢ় সবুজ পাহাড়। চূড়ায় মেঘ ছুঁই ছুঁই করছে। সেখানে ভেসে বেড়াচ্ছে অনেক প্যারাশুট, প্যারাগ্লাইড। চমৎকার আবহাওয়া, বাতাসে সুন্দর একটা ঘ্রাণ। একটু পরপরই ট্রেন আসছে যাচ্ছে। চারপাশে অনেকগুলো খাবারের দোকান স্ট্রিট ফুডের মতো পসরা সাজিয়ে বসেছে। মনে হচ্ছে এই স্টেশনেই পুরো ভ্যাকেশন কাটিয়ে দেওয়া যাবে। মনে মনে ভাবছিলাম, পাশাপাশি দুটো দেশ অথচ কত আলাদা। এখানে ভয় নেই ব্যাগ চুরি হওয়ার কিংবা পকেটমারের। শুনলাম ছোট ছোট বাচ্চারা স্কুলে হেঁটে যায় একদম নিশ্চিন্তে। একটা ব্যাগ আপনি ভুলে কোথাও ফেলে গেলে ওখানেই পড়ে থাকবে, নেওয়ার কেউ নেই।
Parachute ওখানে।
Someone's doing a pair. Where?
Hard to see.
Oh, well, it's hard to see. Someone's doing a parachute from all the way up there. So we just got off the train, and I just left, and like, it's so beautiful just where we landed. Like, you see like these huge mountains that are, and then there's like a lake over there somewhere covered by the buildings. There's another huge mountain. And Daddy, what are you guys eating?
We're eating Swiss chocolate.
Swiss chocolate, so good.
Can I see what it looks like? Hey! Mara, look. Okay, most of it's finished, but it was really pretty good.
আমাদের হোটেল এই স্টেশন থেকে একদম কাছে, তারপরেও উবার নিতে হলো অনেকগুলো লাগেজ থাকায়।
This is the place where we are staying. Very cozy.
Thank you so much.
Ariella. This is so beautiful.
Oh, nice.
We can like make
We can go buy some groceries.
Yeah.
Really? What are these? That felt good. Right here. Look. We have a little working Mara, use this. Mara, look.
Let's see how is outside.
Guys, we have chocolates on the bed.
We see a little bit of the mountain on top.
প্যারিসের হোটেলটায় কোনো কিচেন ছিল না, তাই টানা 5 দিন বাইরে বাইরে খেয়ে সবাই টায়ার্ড। এই হোটেলটা অনেকটা এয়ারবিএনবি টাইপের। কিচেন, হাঁড়ি পাতিল, ফ্রিজ সবই আছে।
It's expensive eating out every day 3 meals with kids, right?
They don't even eat it.
রথি নিজেই হাঁটতে হাঁটতে চলে গেল খুব কাছের একটা গ্রোসারিতে। ঝটপট রান্না করে ফেললো নুডলস, ডিম ভাজি, সাদা ভাত। অনেকদিন পর ঘরের খাবার পেয়ে বাচ্চারা আমরা পেট ভরে খেলাম।
Good morning. We are on day 2 at Switzerland. This is our hotel,
Recording me. Did I say you record me?
Apart Hotel Krone. It looks like very nice outside. And right after we get out of the hotel, there's this mountain. People are outside biking, eating. Looks like we got a good location.
Checking the map.
We're checking the map.
I think we're just gonna follow our hearts.
<laughs> Follow our hearts. Oh wow, so nice.
Oh! There's a market up front.
There's a festival going on. Look, somebody is parasailing from there.
Everywhere people are parasailing.
Yeah, so many parachutes.
I think that would
Jidar, you look happy now. You didn't seem happy in the hotel.
happen at the 42, right?
Yeah, yeah.
Walking and taking Starbucks.
It's just a friendly walking environment. And the weather is so good. I mean, what's the weather? Let me see.
There's a parachute. I see a parachute.
70 degrees. And the highest will be 78. Awesome.
পরদিন সকালে ঘুম থেকে উঠে বাইরে বের হতে ইন্টারলেকেনের আসল সৌন্দর্য দেখতে পেলাম। সেই সাথে নামকরণের সার্থকতাও পেলাম। Interlaken মানে ইন্টারলেক, দুই লেকের মাঝখানে। পশ্চিমে Lake Thun আর পূর্বে Lake Brienz. আর এই দুই লেককে সংযুক্ত করেছে আরে নদী। এই নদীর সবুজাভ নীল রঙের পানি দেখে আমরা মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইলাম। এত সুন্দরও কি সম্ভব?
এই শহর ঘিরে আরও আছে আইগার, মঙ্ক আর ইয়ুংফ্রাউয়ের মতো বিখ্যাত পর্বতমালা। সেই Swiss Alps এর উঁচুতে হিমবাহ দ্বারা পিষ্ট হওয়া অতি ক্ষুদ্র কণা, যা রক ফ্লাওয়ার নামে পরিচিত, পলি হিসাবে হিমবাহের গলা পানি দিয়ে নিচে নেমে আসে, আর এটাই সৃষ্টি করে নদীর পানির এই অলৌকিক রং। এই হোটেলটার লোকেশন একদম পারফেক্ট। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে বাইরে বের হতেই মনটা আনন্দে ভরে উঠত। রাস্তা ভর্তি মানুষ, হেঁটে বেড়াচ্ছে, বাইক চালাচ্ছে, খাওয়া দাওয়া করছে।
Tie dye.
মেলায় যেমন অনেক রকম স্টল থাকে, এখানেও চারদিকে সাজানো সুভেনির, কাপড় আর খাবারের দোকান। একটা ফার্মার্স মার্কেটও দেখলাম, যেখানে অনেক রকম তাজা শাকসবজিতে ভরা। দেখে মনে হয় এইমাত্র ক্ষেত বা বাগান থেকে তুলে আনা হয়েছে। আমরা দিন শুরু করতাম নানা রকম বেকারি আইটেম টেস্ট করে, আর তার সাথে থাকতো চা, কফি কিংবা কাপুচিনো। খাবারের স্বাদে আর মানে প্যারিসের চেয়ে কোনো অংশে কম না।
No, is it
Imara, you got a Dubai chocolate? Show us.
হোটেলের এই সামান্য ছোট কিন্তু বৈচিত্র্যময় জায়গাটাতে সময় কাটাতে আমরা এত বেশি পছন্দ করতাম যে প্রতিদিনই আমাদের মূল গন্তব্যে যেতে দেরি হয়ে যেত। তাতে অবশ্য আফসোস নেই, কারণ ভালো সময় কাটানোটাই আসল কথা।
Thank you.
Why does it say Cafe de Paris? It's not in Paris. Look, Daddy, the name of it's Cafe de Paris.
There's a festival going on today, so we came on a good, good time.
হাঁটতে হাঁটতে আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেলাম যে সব কিছু কেমন যেন খুব পরিচিত মনে হতে লাগলো। একটু পরেই বুঝতে পারলাম এইখানে অনেক Bollywood মুভির shooting হয়েছে। বিখ্যাত সিনেমা Dilwale Dulhania Le Jayenge এর বহু শুটিংয়ের হটস্পট হচ্ছে এটি। একটা সুভেনিরের দোকানে কাউবেল দেখে চিৎকার করে উঠল রথি। আমি প্রথমে বুঝতে পারিনি।
Cowbell?
Dilwale Dulhania Le Jayenge Shah Rukh Khan এটা কাজলের জন্য রেখে যায় যেন বুঝে।
Really? I forgot. Yeah.
পরে রথি মনে করিয়ে দিল ওই মুভিতে Shah Rukh Khan আর কাজলের বেশ কিছু দৃশ্যে এই কাউবেল দেখানো হয়েছে। সিনেমার মতো আমিও একটা কাউবেল কিনে রথিকে গিফট করলাম।
Lots of handmade stuff.
এই শহরটিতে হিন্দি সিনেমা শুটিংয়ের কারণে এত বিখ্যাত হয়েছে যে ভারতীয় চলচ্চিত্র প্রেমীদের কাছে এটি একটি স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে। তাই অনেক চলচ্চিত্র প্রেমীর স্বপ্ন জীবনে একবার হলেও এই শহরটি ঘুরে দেখার। আর এই সব কিছুর নেপথ্যে ছিলেন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক Yash Chopra, যার কারণে Interlaken কর্তৃপক্ষ তাকে অফিসিয়ালি অ্যাম্বাসাডর অফ Interlaken ঘোষণা করেছে। আর তাই তার মূর্তির সামনে আসলে ছবি তোলার প্রতিযোগিতা লেগেই থাকে। রথির অনেক দিনের শখ Switzerland এ চাঁদনি মুভির শ্রীদেবীর মতো হলুদ শাড়ি পরে ছবি তুলবে, পুরো ব্যাকড্রপ জুড়ে থাকবে পাহাড়। চিন্তা করে দেখলাম এই জায়গাটাই বেস্ট হবে। ও ঝটপট হোটেলে গিয়ে শাড়ি পরে আসলো। আকাশের দিকে তাকিয়ে দেখলাম একটু পরেই বৃষ্টি নামবে। আমি ভাবলাম এই সুযোগ, যদিও হাতে আছে মাত্র 10 মিনিট বৃষ্টি নামার আগে, তবে সবাই যেভাবে দৌড়ে পালাচ্ছে তাতে সুবিধাই হবে। ক্যামেরার ফ্রেমে রথিকে একা পাওয়া যাবে। জিদান ইমারাকে ঘুষ হিসেবে আইসক্রিম দিয়ে পাশের বেঞ্চে বসিয়ে রাখলাম। এরপর নিজেকে বুঝালাম ভিডিওগ্রাফির যা কিছু শিখেছি এতদিন এই 10 মিনিটেই প্রয়োগ করতে হবে, এই সুযোগ আর আসবে না। রথি যেমনটা চেয়েছিল তেমনই কিছু ফুটেজ ফিল্ম করলাম আমরা। ফেরার পথে অনেক ভারতীয় প্রশংসাসূচকভাবে আশপাশ থেকে হাই হ্যালো দিতে লাগলো আমাদের। ওরা একবারেই বুঝতে পেরেছে রথি শ্রীদেবী সেজেছে। আর অনেক লোকাল সুইস মানুষজন বলতে লাগলো, you look gorgeous, you look great. Rathi লজ্জায় লাল হয়ে তাড়াতাড়ি হাঁটতে লাগলো যেন হোটেলে ফিরতে পারলেই বাঁচে। ট্রেন থেকে কিংবা Interlaken শহর থেকে প্রায়ই দূরের পর্বতমালা আর তার উপর যে ধবধবে সাদা বরফ দেখা যাচ্ছিল, এবার সেটা ভ্রমণের পালা, যেখানে বছরের 365 দিনই বরফ থাকে। আমরা রওনা দিলাম UNESCO world heritage site Jungfrau ইয়কের উদ্দেশ্যে, যা টপ অফ ইউরোপ নামে পরিচিত। আশা করি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরের পর্ব দেখার জন্য। সবাই ভালো থাকবেন।